হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে নিলাম নতুন আরেকটা রেসিপি বন্ধুরা, এই যে সিম দিয়ে কীভাবে পুর বানানো যায় সেটা। তো আমি সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি, এই যে দেখুন যা যা লাগবে সবগুলো আমি রেডি করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, কীভাবে এই যে সিম দিয়ে পুর বানাই আমার স্টাইলে বন্ধুরা, চলুন স্টার্ট করি। আর দেখে নিন এই যে উপকরণগুলো, এখানে পেঁয়াজ, এই যে পেঁয়াজের পাতা, ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা, এই যে পেঁয়াজ মানে চপ করে রাখা পেঁয়াজ, আর দুটো টমেটো কেটে কুটে এই যে রেখে দিয়েছি। আর এখানে দেখুন সিমগুলো আমি সিদ্ধ করে রেখে দিয়েছি বন্ধুরা। তো চলুন স্টার্ট করি বন্ধুরা। এই পাঁচটা সিম আমি এই যে ভালো করে দেখে নেব পোকা টোকা আছে কিনা না। এই যে এইভাবে দেখে নেব ভালো করে পোকা টোকা আছে কিনা না। তো দেখে ধুয়ে রেডি করে নেব। তো নেই, ওগুলো ভালো। তো ধুয়েও রেখে দিয়েছি। তো আর ওদিকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি বন্ধুরা, গরম জল। তো অল্প হালকা হালকা সিদ্ধ করে নেব। ওগুলোর আগা আর গুঁড়া ফেলে, ওগুলো আগা গুঁড়া ফেলে সিদ্ধ দিয়ে দেবো অল্প। তো জলগুলো আমার গরম হয়ে গিয়েছে বন্ধুরা। তো এই যে দেখুন পরিষ্কার করে রাখা আমি শিমগুলো দিয়ে দিচ্ছি জলের মধ্যে, আর ওদিকে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো ছোটো করে একটা রেসিপি দেখাবো বন্ধুরা, বেশি বড় না, এই যে চার পাঁচটা সিম দিয়ে দেখাচ্ছি। তো চলুন ওগুলো সিদ্ধ হতে দিই, আর ওদিকে আমি সবগুলো উপকরণ রেডি করি। তো এখানে দেখুন বন্ধুরা আমার সিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তো নামিয়ে নেবো। এই যে দেখুন নরম হয়ে গিয়েছে। তো ঠান্ডা জলের মধ্যে রেখে দিলাম বন্ধুরা। তো এখানে দেখুন বন্ধুরা, এই যে পেঁয়াজের পাতা, ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এই যে রসুন টমেটো দুটা এই যে কেটে চপ করে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো আমি চপ করে রেখেছি, আর রসুনগুলো আমি রেডি করে কুসা টুসা ছাড়িয়ে রেখে দিয়েছি। ধনে পাতা ধুয়ে টুয়ে রেডি, সব কিছু রেডি বন্ধুরা। আর এই যে শিমগুলো আমি সিদ্ধ করে রেখে দিয়েছি বন্ধুরা। তো এখন এই যে শিমের ভিতরের গুটিগুলো আমি বের করে নেব। আর ওদিকে দেখুন আমি কড়াইও বসিয়ে দিয়েছি অলরেডি। তো কড়াইগুলো আমার গরমও হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দেবো বন্ধুরা এই যে তেল অল্পখানি। তো কড়াই তেল গরম হয়ে গিয়েছে বন্ধুরা। তো এখন এই যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো প্রথমে তো বন্ধুরা দিয়ে দিলাম তেলের মধ্যে এই যে পেঁয়াজ চপ করে রাখা পেঁয়াজগুলো। তো হালকা হালকা ভাজা হতে দিই। তারপরে দিয়ে দেবো এই যে রসুনগুলো কেটে রাখা। তা এখানে দেখুন এই যে শিমগুলোর আমি গুটিগুলো বের করে নেব।
তো এই সিমগুলো না বন্ধুরা এই যে বেশিক্ষণ সিদ্ধ করতে হয় না, মাত্র দু মিনিট সিদ্ধ করলেই হয়ে যায়, ব্যাস। এ অল্প নরম হয়ে গেলেই কাফি হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই কড়াইটা না অল্প পুড়ে গিয়েছে। সকালবেলা না এই যে স্কুলে যাওয়ার সময় আমার বড় মেয়েটা রুটি সেঁকেছিল, তো তাই পুড়ে গিয়েছে। আর আমি ভুলে ভুলে না এই কড়াইটাও বসিয়ে দিয়েছি বন্ধুরা, কিছু মনে করবেন না, কড়াইটা কালো কালো লাগছে অল্প।
এখানে দেখুন এই যে শিমের গুটিগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো স্বাদ মতো অল্পখানি লবণ দিয়ে দেবো বন্ধুরা, বেশি না, একদম অল্প।
দিয়েছি বন্ধুরা। তো এখন এই যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
তো এক এক করে বন্ধুরা এই যে সবগুলো মশলা দিয়ে দেবো। প্রথমে তো দিয়ে দিলাম অল্পখানি হলুদের গুঁড়ো, তারপরে অল্পখানি এই যে লঙ্কার গুঁড়ো, বেশি না, আর অল্পখানি বন্ধুরা এই যে জিরের গুঁড়ো, একদম অল্প অল্প। তো হয়ে গিয়েছে আমার। তো এখন বন্ধুরা এই যে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। তো আরও কতক্ষণ নেড়ে চেড়ে তো দিয়ে দেবো বন্ধুরা পেঁয়াজের পাতা আর এই যে ধনে পাতা। ঠিক আছে বন্ধুরা, আমি একটা পেস্ট তৈরি করে নেব এই যে বেসন দিয়ে। এই যে দেখুন অল্পখানি বেসনের গুঁড়ো, বেসনের গুঁড়ো দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো বন্ধুরা এই যে অল্প হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো অল্প নুন, তারপরে দিয়ে দেবো বন্ধুরা এই যে অল্প ধনে পাতা পেস্টের মধ্যে, আর কয় কয়টা এই যে পেঁয়াজের পাতা। তো এখন অল্প জল দিয়ে গুলে নেব।
তো অল্পখানি জল দিয়ে বন্ধুরা গুলে নিলাম। তো আরও অল্পখানি আমি বেসনের এই যে বেসনের গুঁড়ো দিয়ে দেব।
তো ওদিকে বন্ধুরা আমি এই যে ধনে পাতা আর পেঁয়াজের পাতাও দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, তো স্কিপ হয়ে গেল, কিছু মনে করবে না। দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নিচ্ছি কতক্ষণ। এই যে দেখুন ভালো, এই যে আমার পেস্টটা রেডিও হয়ে গিয়েছে। তো এখন নামিয়ে নেব অল্প পরে। এই যে পেঁয়াজের পাতা আর ধনিয়া পাতা দিয়ে কতক্ষণ এই যে নেড়ে চেড়ে নামিয়ে নেব বন্ধুরা। আর এই যে দেখুন বন্ধুরা, এইভাবে আমি পেস্টগুলো শিমের ভিতরে এক এক করে ঢুকিয়ে নেব। এই যে তো হয়ে গেছে বন্ধুরা, এই যে দেখুন আমার সবগুলো রেডি করা, এক এক করে সবগুলো আমি রেডি করে নিয়েছি। তো এখন এই যে বেসনে ডুবিয়ে ডুবিয়ে বেসনে ডুবিয়ে ডুবিয়ে বন্ধুরা এই যে দেখুন, তো এক এক করে ছেড়ে দেবো। আর ওদিকে কড়াইয়ে দিয়ে দেবো বন্ধুরা এই যে তেল। কড়াইটা অলরেডি আমার গরম হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে বন্ধুরা। এইভাবে বন্ধুরা আর একটা ছেড়ে দিলাম। এই যে first time ট্রাই করেছি বন্ধুরা, আমি কখনো বানিয়ে first time বানিয়েছি বন্ধুরা। কেমন হয়েছে বলবেন, কমেন্টে জানাবেন। অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। আমি তো খেয়ে দেখেছি অনেক টেস্ট হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে বন্ধুরা। আপনারাও সেমভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো ফাইনালি বন্ধুরা আমার দুটো হয়ে গিয়েছে দেখুন, তো নামিয়ে নেব।
তো ফাইনালি বন্ধুরা এগুলো আমার হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নেব। তো হয়ে গেছে বন্ধুরা আমার এটাও, তো নামিয়ে নেব। তো সাজিয়ে নিলাম বন্ধুরা, এই যে দেখুন। তো দেখলেন তো বন্ধুরা আমি এই যে শিমের পুরটা কিভাবে বানালাম আর যা যা উপকরণ দিলাম সবগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, দেখলেন তো। তো সেম এইভাবে আপনারাও বানিয়ে খাবেন বন্ধুরা, খেয়ে দেখবেন খুবই স্বাদ, খুবই টেস্টি। আর এই যে যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই যে রেসিপিটা একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ অল্প সাপোর্ট করবেন আমাকে, আর কমেন্টে বলবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ। তো খেয়ে দেখলাম বন্ধুরা অনেক টেস্ট হয়েছে, সেম আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খুবই টেস্ট হয়েছে। হুম।